ওই কি রে, আমার ভিডিও দি সব vairal হয়ে গেছে। দেখেন আমার ভিডিও সব vairal হয়ে গেছে। এভাবে ভিডিও করলে অবশ্যই আপনার তো Capcat অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনার ভিডিওটি সিলেক্ট করবেন। ভিডিওটি নেওয়ার পরে বিজি রিমুভ করবেন। দেখেন বিজি রিমুভ করে কিভাবে। বিজি রিমুভ করার পরে একটু কমিয়ে বাড়িয়ে দেবেন যাতে আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়। রিমুভ করার পরে আপনি কি করবেন, টিক মার্কে ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে আপনি ব্যাকগ্রাউন্ড নেবেন। ব্যাকগ্রাউন্ড যেন সুন্দর হয়, তো ব্যাকগ্রাউন্ড নিলেন। ব্যাকগ্রাউন্ড সুন্দর একটা নিয়ে তারপরে এটাকে টিক মার্কে ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে আপনি কি করবেন, দেখেন আপনি ওভারলেতে ক্লিক করবেন। ওভারলেতে ক্লিক করার পরে আপনার আরেকটা ভিডিও সিলেক্ট করতে হবে, ফটো সিলেক্ট করতে হবে, যে ফটোটা আপনি আনতে যাচ্ছেন মূল ভিডিওতে। এই যে ফটোটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনি ই করবেন, কি ফ্রেম অ্যাড করবেন। কি ফ্রেম অ্যাড করার পরে আস্তে আস্তে করে উপর দিক থেকে নিচের দিক নেবেন, নিচের দিক নেবেন। তো আস্তে আস্তে করে নিচের দিক নামাবেন আর কি ফ্রেম অ্যাড করবেন। আস্তে আস্তে করে নিচের দিক নামাবেন আর কি ফ্রেম অ্যাড করবেন। আস্তে আস্তে করে কি ফ্রেম অ্যাড করবেন। অ্যাড করা শেষ হওয়ার পরে আপনি কি করবেন, দেখেন আপনি আরেকটা ভিডিও আনবেন। ওই সেই ভিডিওটা আনবেন। আনার পরে আপনি এভাবে সেট করে দেবেন। আস্তে আস্তে করে দেখবেন আপনার এই ভিডিওটি ওকে হয়ে গেছে। তো দেখেন আমি এভাবে করতেছি। দেখেন আমি ভিডিও নিচ্ছি। ভিডিও নেওয়ার পরে এটা আবার বিজি রিমুভ করতে হবে। তো সম্পূর্ণ ভিডিও যদি এভাবে দেখেন তাহলে আপনাদের অনেক ফায়দা হবে। তো দেখেন কত সুন্দরভাবে আমার এডিটটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। তো আপনারা নিরিবিলি এই ভিডিওটা দেখতে থাকেন। দেখেন কত সুন্দর করে আমার এটা ওকে হয়ে যাচ্ছে।
গোসল করতে গেছে। আর ভাত দেবো?